আমরা কারো কৃপায় সেখানে যাইনি, ভারতবর্ষের জনতা জনার্দন আমাদেরকে আশীর্বাদ করে সেই লোকসভায় পাঠিয়েছে।
সারা ভারতবর্ষে চারিদিকে গেরুয়ার গেরুয়ার জয় শ্রীরাম আওয়াজ শোনা যাচ্ছে।
1980 সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের হাত ধরে ভারতে স্থাপিত হয়েছিল ভারতীয় জনতা পার্টি। এই দল তৈরির পিছনে ছিলেন অটল বিহারী বাজপেয়ী, এল.কে আডবাণী সহ অন্যান্য জনসংঘের বড় বড় নেতারা। এপ্রিলের 6 তারিখ ছিল BJP র 45তম জন্মবর্ষ। ramnavami র সাথে মহা ধুমধামে পালিত হল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। এই দিন সকালে মুরলীধর সেন লেন থেকে ভারতের সাম্প্রদায়িকতাকে নিশানা করে বক্তৃতা দিয়েছেন BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তৃণমূল থেকে বাম ইফতার থেকে ramnavami নিয়ে বিস্ফোরক মন্তব্য BJP র রাজ্য সভাপতির।
আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হইনি। যখন দুটো এমপি ছিল সেই সময় ভারতীয় জনতা পার্টি একই কথা বলতো, যখন 302 তখন আমরা একই কথা বলছি, 240 আমরা একই কথা বলছি। আগামী 15 থেকে 20 বছর মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি হাউজে দাঁড়িয়ে ঘোষণা করেছেন যে আগামী 20 বছর কেন্দ্রে কমসে কম BJP র সরকার থাকবে, তখন আমরা একই কথা বলছি। আমরা আদর্শের সাথে কোনো কম্প্রোমাইজ করি না। তখনও বলতাম আমরা 370 ধারা কাশ্মীরে থাকতে দেবো না, বাতিল করব। অটলজি বিধায়ক লোকসভার মধ্যে দাঁড়িয়ে উনি বলেছেন, হ্যাঁ এই মুহূর্তে আমাদের কমন মিনিমাম প্রোগ্রাম বা আমাদের যে ঘোষণাপত্র তাতে নেই, কিন্তু আমরা ভুলিনি এরকম নয়, আমাদের শক্তি নেই এখন, যখন শক্তি হবে তখন আমরা এই ইস্যুগুলোকে নিয়ে আসব। আজকে সেই ভারতীয় জনতা পার্টি গোটা দেশের সব থেকে বেশি রাজ্যে ক্ষমতায় আছে এবং কেন্দ্রের ক্ষমতায় আছে। আমরা কারো কৃপায় সেখানে যাইনি, ভারতবর্ষের জনতা জনার্দন আমাদেরকে আশীর্বাদ করে সেই লোকসভায় পাঠিয়েছে।
হিন্দুদের শতাংশ থেকে ইসলামের শতাংশ নিয়েও তেড়ে ফুঁড়ে উঠেছেন সুকান্ত। তৃণমূলের ramnavami কে রাবণের সীতাহরণের সাথেও তুলনা করলেন তিনি।
তারা ভেবেছিল মুসলিম আর দলিতরা একসাথে বন্ধুত্ব করে কাঁধে কাঁধ ধরে থাকবো। কি হলো, বর্ণ হিন্দু উচ্চবর্ণীয় হিন্দুরা বাংলাদেশ ছেড়ে পূর্ব পাকিস্তান ছেড়ে এপারে চলে এলো। একদিনে ভোলা দ্বীপ বলে একটি দ্বীপ আছে বাংলাদেশে, কয়েক হাজার তপশিলি নারীরা একদিনে ধর্ষিতা হয়েছে, ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। কেন? কারণ হিন্দুরা ramnavami পালন করবে, তাদের প্রোটেকশন দিতে হবে। এখন আমরা 70% প্রায় তারপরে যদি একটা হেভি পুলিশ ফোর্স নিয়ে হিন্দু বাঙালিকে যদি ramnavami পালন করতে হয়, একবার নিজের ভবিষ্যৎ, আপনার ছেলে মেয়ে যাকে ডাক্তারি পড়াচ্ছেন, চিকিৎসক বানাবেন বলে চেষ্টা করছেন, নিজের প্রিপারেশন নিয়ে যাচ্ছেন, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন বা কলেজে উচ্চশিক্ষার জন্য পাঠাচ্ছেন, একবার ভাববেন তো যখন 40% হয়ে যাবে এই সংখ্যাটা, তখন আপনার আমার ভবিষ্যৎ কি? সেটা এখন থেকে মেসেজটা করা দেওয়া চাই। সবাই থাকতে পারে এই ভারতবর্ষে, কোনো অসুবিধা নেই, আপনি আপনার ধর্ম পালন করুন, কিন্তু ভারতবর্ষের নিজস্ব সংস্কৃতি আছে। ভগবান শ্রী রামচন্দ্র ভারতবর্ষের মর্যাদা পুরুষোত্তম, সেটা মানতে হবে। গান্ধীজি পর্যন্ত, গান্ধীজির থেকে তো বড় সেকুলারিজম আর কেউ ভারতবর্ষে কেউ কোনো প্র্যাকটিস করে যেতে পারেননি। সেই গান্ধীজি পর্যন্ত বলে গেছেন যে ভারতবর্ষের আদর্শ যদি কেউ হতে পারে সেটা রাম রাজ্য। এবং আমার মনে হয় আজকের দিনটা খুব সিগনিফিক্যান্ট, এবং ঈশ্বর আজকে বিশেষভাবে পশ্চিমবঙ্গের জন্য এই 6 এপ্রিল একসাথে ramnavami এবং ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস একসাথে এসেছে। কারণ
অন্যদিকে BJP র কার্যকর্তা dilipghoshও মেদিনীপুরের ramnavami র মঞ্চ থেকে জেগে ওঠার ডাক দিলেন হিন্দুকে।
সারা ভারতবর্ষে চারিদিকে গেরুয়ার গেরুয়ার জয় শ্রীরাম আওয়াজ শোনা যাচ্ছে। যারা রাম বিরোধী তারা রাষ্ট্র বিরোধী। রামের বিরোধিতা করছে মানে রাষ্ট্রের বিরোধিতা করছে। দুজনকে সমান চোখে আমরা দেখি। রাম বিরোধীরা যেমন ধ্বংস হয়েছে, রাষ্ট্র বিরোধীরা ধ্বংস হয়ে যাচ্ছে। ভারতবর্ষের কোনায় কোনায় এক সময় বোমা ফাটতো, মাইন ফাটতো, বন্দুক ফাটতো, সব ঠান্ডা হয়ে গেছে। রাম ভক্তরা জেগেছে, রাষ্ট্র বিরোধীরা ঠান্ডা হয়ে গেছে। ভগবান রাম, ভগবান কৃষ্ণ যা করেছেন, শিশু অবস্থা থেকে, কিশোর অবস্থা থেকে এই রাক্ষসদের বিরুদ্ধে লড়াই করেছেন, দরকার রক্তের হোলি খেলেছেন, অস্ত্র হাতে নিয়েছেন। তাই হিন্দু সমাজকে আজকে শস্ত্র আর শাস্ত্র দুটোই হাতে নিতে হবে, কারণ আজকে শাস্ত্র নষ্ট হয়ে যাচ্ছে। ভগবানের ইচ্ছা, ভগবান রামের ইচ্ছা, এই নূতন ভারত, সনাতন ভারত তৈরি হবে, আমাদের হাত দিয়ে তৈরি হবে।